আলাইকুম সুধী দর্শক শ্রোতা, লাইভে চলে আসলাম জরুরি কিছু কথা বলার জন্য। অবশ্যই কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন এবং তথ্যগুলো মানুষের কাছে পৌঁছাতে সহায়তা করবেন, কারণ কথাগুলো দেশ এবং জাতির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইতিমধ্যে সকল গণমাধ্যম, সকল টিভি চ্যানেল, সকল সোশ্যাল প্ল্যাটফর্ম, সব জায়গাতে একটা কথা বেশ চাউর হয়েছে। কথাটা হচ্ছে, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন সরকারকে নিরপেক্ষভাবে কাজ করতে। এখন এইখানে একটা বড় প্রশ্ন, সরকারকে নিরপেক্ষভাবে কাজ করতে বলছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীরা, এইটা তো মির্জা ফখরুল ইসলামের নিজের কথা নয়, ওনার ব্যক্তিগত কথা নয়, কথাটি হচ্ছে দলের কথা। এবং বিএনপি যে একটি পার্টি এবং একটি বৃহৎ রাজনৈতিক পার্টি, এটা পার্টির কথা, উনি তো ওনার নিজের কথা বলতে পারেন না কোনো অবস্থায়। তো আমরা এটা ধরে নিব এটা বিএনপির কথা এবং এটি বিএনপি বলছে। এখন প্রশ্ন হচ্ছে, ফখরুল ইসলাম আলমগীর সহ বিএনপি কি দেখেছে, পক্ষপাতিত্বের কি দেখেছে? নিরপেক্ষতা, সরকারকে বলছে যে আপনি নিরপেক্ষ থাকবেন, তো তাহলে অবশ্যই পক্ষপাতিত্ব সরকার করেছে। কি পক্ষপাতিত্ব করেছে, ওনার কাছে কি মনে হয়েছে পক্ষপাতিত্ব, সেইটা একটু দেশের মানুষের কাছে মনে হয় পরিষ্কার করলে ব্যাপারটা ভালো হবে। দেশের মানুষ এই ধোঁয়াশার মধ্যে থাকতে চায় না, স্ট্রেট কাট কথা শুনতে চায়। আপনার কাছে যদি মনে হয়ে থাকে সরকার কোনো নিরপেক্ষ বা কোনো পক্ষপাতিত্ব আচরণ করছে, নিরপেক্ষতা বজায় রাখছে না, তো আপনি সেটা বলতে পারেন। শোনেন, ইতিমধ্যে ছাত্র জনতার যে বিপ্লব হয়েছিল জুলাই আগস্টে, এবং ছাত্রদের প্রথম যে কোটা আন্দোলন, এবং এই কোটা আন্দোলনের যে সবচাইতে বড় নেতৃত্বের জায়গায় ছিল এবং যার নেতৃত্ব মেনে ছাত্ররা সুসংগঠিতভাবে জুলাই বিপ্লব সংগঠিত করেছিল এবং আস্তে আস্তে সেটা এক দফাতে রূপ নিয়েছিল, নাহিদ ইসলাম বর্তমানে ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন উপদেষ্টা হিসেবে। উনি একটা বেশ ওনার ফেসবুক ভেরিফাই আইডিতে উনি স্পষ্টভাবে বলেছেন যে বিএনপি কি কি করছে এবং বিএনপি 5ই আগস্টের পর থেকে এখনো পর্যন্ত কোন কোন কাজে ব্যাগড়া দিয়েছে, বাধা দিয়েছে, সেইটা অনেকটা উনি পরিষ্কার করেছেন। উনি বেশ বড় একটি কলাম লেখার মতো লিখেছেন, বেশ ভালো লেগেছে। সবাইকে আমি অনুরোধ করবো এটা পড়ার জন্য। তো আমি come to the point, Mirza Fakhrul যে কথা বললেন যে নিরপেক্ষভাবে সরকারকে কাজ করতে হবে, ওনাকে স্পষ্ট বলতে হবে যে কি পক্ষপাতিত্ব উনি দেখেছেন। একটা কথা বলি গ্রামের ভাষায়, বাড়ির ছেলের যখন বয়স হয় বিয়ে করার জন্য, বুঝছেন, মনে করেন বিয়ে করবে, এখন তাকে ধরেন বাড়ি থেকে বিয়ে দিতে চাচ্ছে না। যখন বাড়ির থেকে বিয়ে দিতে না চায় তখন এই ছেলে কি করে জানেন? বাড়ি এসে হয়তো বাবাকে বলবে, না হলে মাকে বলবে, না হলে চাচাকে বলবে, জাস্ট ওর উপরের যারা আছে, তার অভিভাবক পর্যায়ে যারা আছে তাদেরকে এমনভাবে বলতে চায়, দেখলাম যে অমুক বাড়ির আমার বয়সী হবে, ওরে দেখলাম বিয়ে দিয়ে দিয়েছে বা ওর বিয়ে দেওয়ার জন্য মেয়ে দেখছে। মানে তার মুখে এই কথাটাই কিন্তু থাকবে। হয়তো এটা যদি আজকে বলে, আজকে ধরেন দুপুরের সময় বলেছে, কালকে রাতে যে আবার বলবে, ধরেন আজকে যদি চাচাকে বলে, আগামীকাল ওর মাকে বলবে কি বাবাকে বলবে কি ফুবাকে বলবে কি এই যে ওই পাশের বাড়ি দেখলাম, কার কথা বলা যায়, ধরেন রব্বানির বিয়ে হচ্ছে, বুঝছেন, যে পাশের বাড়ির রব্বানি তো বিয়ে দিচ্ছে, দেওয়ার জন্য মেয়ে দেখতে গেছিল, মেয়ে নাকি পছন্দ হয়েছে। আবার ওর ফুবার কাছে যেয়ে বলবে যে অমুক গ্রামের ধরেন কি বলা যায়, ধরেন রাব্বি ওরে বিয়ে দিতেছে, ওর বাড়ি দেখলাম যে বেশ আয়োজন চলতেছে। এর কারণ হচ্ছে ও নিজে বিয়ে করবে। হ্যাঁ দর্শক, ও নিজে বিয়ে করবে, কিন্তু এই কথাটা ও ওইভাবে স্ট্রেট বলতে পারছে না, যেহেতু একটা লজ্জার ব্যাপার আছে তো যে কারণে এইভাবে বলছে যে পাশের বাড়ির ওরে বিয়ে দিচ্ছে, আমার মতো বয়স, তারপরে হচ্ছে এইভাবে বোঝাতে চায় যে আমার সমবয়সীদের বিয়ে দিচ্ছে, তো আমাকে কেন দিচ্ছে না। তো মির্জা ফখরুল ইসলাম আলমগীর এইটা বলতে চাচ্ছে যে সরকার ওই ১/১১-র মতো, যে আপনারা নিরপেক্ষ নয়, পক্ষপাতিত্বভাবে আমাদেরকে এখানে বসিয়ে দিয়ে আপনারা চলে যান, এই কথাটা বলতে পারছে না। সেটা তো বললে কেমন হয়ে যায়, এটা তো আর সরাসরি এই কথা বললে তো এখন মানুষ নিতেই পারবে না। এমনিতেও দিনে দিনে মানুষ বিএনপির উপর থেকে আস্থা হারাচ্ছে, জনসমর্থন হারাচ্ছে, নানান রকম কিছু হচ্ছে আমরা দেখছি। এখন যদি এমন কথা বলে যে না আপনার ওই ১/১১-র মতো, যেমন মঈনুদ্দিন ফখরুদ্দিন শেখ হাসিনাকে এনে একেবারে হাত ধরে বসিয়ে দিয়েছিল গণভবনে, ওইরকম ভাবে বসিয়ে দেওয়ার কথা বলছে, তো সেইটা তো বলতে পারছে না। তো এই কারণে বলছে যে আপনার নিরপেক্ষ, মানে নিরপেক্ষ থাকুন। কিন্তু ওই নিরপেক্ষটার ভিতরের কথাটা হচ্ছে যে আপনার নিরপেক্ষ বলতে বিএনপি পক্ষে থাকুন। যদি তাই না হয়ে থাকে তাহলে মির্জা ফখরুল ইসলাম আলমগীর আপনি কি দেখেছেন এই অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে যে উনি পক্ষপাতিত্ব করেছে? কোনটা দেখেছেন যে আপনি নিরপেক্ষতার কথা বললেন? কেন বললেন এমন কথা? এই সরকারকে প্রশ্নবিদ্ধ করার জন্য আপনারা যে উঠে পড়ে লেগেছেন এটা আমরা বুঝতে পারছি। এটা বোঝার জন্য আমাদের অনেক জ্ঞান গরিমার দরকার হচ্ছে না। আপনাদের চলাফেরা, আপনাদের চাওয়া পাওয়া, আপনারা কি চান, এগুলো আপনাদের কথা, আপনাদের আক্রমণাত্মক ভূমিকা, সব কিছু শুনলে আমরা বুঝতে পারছি, দেশের মানুষও বুঝতে পারছে যে আপনারা কি চাচ্ছেন এবং দেশের মানুষকে আগামীতে আপনারা কি দিতে পারবেন।
এখনো সময় আছে, দেশের মানুষের পক্ষে দাঁড়ান। দেশের মানুষ কি চায়, দেশে যারা বিপ্লব করেছে, জীবন দিয়েছে, অন্ধ হয়েছে, তারা কি চায়, তারা কোন লক্ষ্য নিয়ে, কোন চাওয়া নিয়ে, কেমন বাংলাদেশ গড়ার জন্য তারা মৃত্যু ভয় জয় করে রাজপথে দাঁড়িয়েছিল, তাদের পালস বোঝার চেষ্টা করবেন। যদি না হয়, দিনে দিনে কিন্তু আপনাদের জনপ্রিয়তা এমনি তলানিতে যাচ্ছে, সে সব দিয়ে এরা কোথায় যাবে, যে মাটির নিচে চলে যেতে পারে, সম্ভাবনা আছে, কিন্তু সম্ভাবনা আছে। আর একটা কথা বলে রাখি, ইসলামী দলগুলো জোট করার জন্য তো ইতিমধ্যেই তারা একটা আলোচনা চালাচ্ছে এবং ঐক্য হওয়ার চেষ্টা করছে। ইতিমধ্যে চরমোনাই ইসলামী আন্দোলন এবং জামাত ইসলামের মধ্যে কিন্তু শীর্ষ পর্যায়ের নেতাদের মধ্যে কিন্তু বৈঠক হয়েছে। তারা কিন্তু একটা এক জায়গাতে আসার একটা সিদ্ধান্ত অটোমেটিক হয়ে গিয়েছে। কোনো কারণে যদি ইসলামী আন্দোলন, হেফাজতে ইসলাম, জামাত ইসলাম এবং অন্য ইসলামী মূল্যবোধের, ইসলামী চিন্তা চেতনা, ইসলামী জীবন ব্যবস্থা নিজেদের মধ্যে ধারণ করে, এই দলগুলো যদি এক হয়ে যায়, স্পষ্টভাবে বলতে পারি বাংলাদেশের রাজনীতিতে বড় ধরনের কিন্তু একটা গুগলি আসছে। যদি এই গুগলিতে উইকেট পড়ে যায়, সেটা কিন্তু খুব বেশি অবাস্তব হবে বলে আমি মনে করি না। ইসলামী দলগুলো জোট করবে এবং জোট করার পরে যে গুগলি তারা দেবে এবং অটোমেটিক একটা গুগলি হয়ে যাবে, সেই গুগলিতে যদি উইকেট পড়ে যায়, আমরা এটা ভালোভাবেই দেখব, আমাদের কাছে এটা অবাস্তব মনে হবে না, এটা কাঙ্ক্ষিত হবে। এখনো সময় আছে, বিএনপিকে এগুলো নিয়ে ভাবতে হবে। দেশের মানুষ কি চাচ্ছে, দেশের মানুষ কেমন চাওয়া পাওয়া নিয়ে তারা বাংলাদেশ চায়, ভারতের সাথে বাংলাদেশের জনগণের এখন কেমন অবস্থান তারা চায়, ভারতের সাথে তারা কেমন পররাষ্ট্রনীতি চায়, আমলিগ প্রশ্নে বাংলাদেশের দেশের মানুষের চাওয়া কি, এগুলো বিএনপিকে বুঝতে হবে। দেখেন, 5ই আগস্টের পরে একটা কথা বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন মহল থেকে আমরা শুনি, অনেক বিশিষ্টজনদের কাছ থেকে শুনি, অনেক সুশীলদের কাছ থেকে শুনি যে কেন একটি বিপ্লবী সরকার গঠন করা হয় নাই। ঘরে যখন আগুন লাগে, বুঝছেন, তখন ওই ঘরের মধ্যে মানে টাকা পয়সা অন্য কি আছে, সোনা গহনা, জরুরি জিনিসপত্র, বিশ্বাস করেন এইগুলো ওইভাবে মাথার মধ্যে তখন থাকে না। তখন মনে হয় যে আমার ঘরে আগুন লেগেছে, আগে পানি দিয়ে আমার ঘরটা নিভাতে হবে, আগুন নেভাতে হবে। কিন্তু আগুনের তীব্রতা যদি বেশি থাকে, এটা কিন্তু আন্দাজ করা যায় না যে আমার ঘরের মধ্যে তো দামি সম্পদ আছে, টাকা আছে, স্বর্ণ অলংকার আছে, এইগুলো আমি একটু সেভ করে নিই, এইটা মনে থাকে না। তখন মনে হয় আগে আমার পানি দিয়ে আগুন নেভাতে হবে। তো যখন হাসিনা 5ই আগস্ট পালালো চোরের মতো করে, তখন বিপ্লবী সরকার হবে কি হবে, এটা একটা মিস্টেক হয়ে গিয়েছে, সবার মাথার মধ্যে এভাবে আসে নাই, কারণ সবাই তরুণ। এদের মধ্যে যারা আন্দোলন করেছে, যে সকল ছাত্ররা নেতৃত্ব দিয়েছে, যাদের নেতৃত্বে সমগ্র জাতি সংগঠিত হয়েছে, ওনাদের মধ্যে তো পলিটিক্যাল এটা কম, ওনাদের বয়স কম, বয়সের একটা ব্যাপার তো আছে। তো সেই জায়গাতে একটা ভুল হয়েছে। তো সেইটা যখন পরবর্তীতে কামব্যাক করতে চেয়েছে, ইউটার্ন করতে চেয়েছে, প্রত্যেকটা জায়গাতে বাদ হয়ে দাঁড়িয়েছে এই বিএনপি এবং এই মির্জা ফখরুলের মতো যে সকল চরেরা আছে, মির্জা ফখরুলের মতো যে সকল ঘাপটি মারা কিছু লোকজন বসে আছে বিএনপির মধ্যে, তারা সব জায়গাতে বাদ সেজেছে। চুপ্পুকে সরাতে হবে, সেইখানে বিশাল বড় প্রশ্ন, মানে ভয়ানক একটা ব্যাপার। হুই চুপ্পু একটা মিথ্যুক, একটা হাসিনার তাবেদারি করা একটা লালিত পালিত একটা ছাত্রলীগের একটা গুন্ডা, না খেয়ে রাষ্ট্রপতি বানানো হয়েছে। তাকে যখন সরানোর কথা উঠেছে, বিএনপির হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। বঙ্গভবন থেকে শেখ মুজিবের ছবি নামানো হয়েছে, সেইখানে রিজভীর হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। এসব কথাগুলো কিন্তু আপনারা বলেছেন, অন the record আছে, এগুলো আপনারা বলেছেন। বাংলাদেশের মানুষ এইগুলো কিভাবে নিয়েছে সেটা নির্বাচনে বোঝা যাবে। সেই পর্যন্ত আমরা অপেক্ষা করছি, আমরা দেখতে চাচ্ছি যে এইগুলো বাংলাদেশের মানুষ কিভাবে নিয়েছে। সংবিধানের প্রশ্ন আসলো, সেই ৭২ সংবিধান, ভাই এই সংবিধানটা তো হয়ে গিয়েছে, মানে কেমন বলবো, মানে যৌনপল্লীতে যে সকল কর্মীরা থাকে, যারা যৌনপল্লীতে মানে নিজেদের দেহ বিক্রি করে অর্থ উপার্জন করে, ঠিক যৌনপল্লীর ওই কর্মীর মতো অবস্থা হয়ে গিয়েছে সংবিধান। যে যখন পেরেছে তাকে ধর্ষণ করেছে। মানে আমি কেন বললাম এমন কথাটা, শুনতে হয়তো আপনাদের খারাপ লাগছে, কিন্তু it's true. বাস্তবতা আপনি দেখেন, আপনি বুঝতে পারবেন। যখন যার সুবিধা মতো এই সংবিধানকে কাটাছাড়া করা হয়েছে, ইচ্ছা মতো সংযোজন করা হয়েছে, ইচ্ছা মতো বিযোজন করা হয়েছে, তো সেই সংবিধানের উপরে এত প্রেম কেন বিএনপির আমি বুঝি না, আমার মস্তিষ্কের মধ্যে এটা আসে না। আর আমার মস্তিষ্ক কেন, অনেকের মাথায় এটা আসছে না যে কি বিএনপি আসলে কি চায়, সংবিধানের উপরে এত প্রেম কেন? প্রেমটা কেন জানেন? দেখেন, হিসাব একটু মিলাতে হবে। এই মির্জা ফখরুল কিন্তু বলেছিল জুলাই বিপ্লবের সাথে বিএনপির কোনো সম্পৃক্ততা নেই, জাস্ট মৌন সমর্থন ছিল মাত্র। তো এত বড় একটি রক্তক্ষয়ী বিপ্লবে যেখানে বিএনপি তার নিজের সম্পৃক্ততা দাবি করতে পারে না, এই ক্রেডিট যারা দিতে পারে না, তারা তো এই বাধা দেবে, এটা স্বাভাবিক। এবং ফখরুল যে কোন রাষ্ট্রের পারপাস সার্ভ করছে কি না, সার্ভ করছে, সেইটা আমাদের আরেকবার ভেবে দেখতে হবে। ভাবার প্রশ্ন আছে এখানে, অবশ্যই ভাবতে হবে। ঘোষণাপত্র, জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে চুলকাচুলকি হচ্ছে না? অনেকের চুলকাচ্ছে না এটা নিয়ে? কেন চুলকায়? ঘোষণাপত্র মানে কি? বৈধতা, ঘোষণা দেওয়া যে আমরা এটা করেছি, এই বিপ্লব আমরা করেছি, আমরা স্বৈরাচারের উৎখাত করেছি, স্বৈরাচারকে, একটা জালিম খুনি সরকারকে উৎখাত করেছি, আমরা এতগুলো মানুষ জীবন দিয়েছি, আমরা এতগুলো মানুষ পঙ্গুত্ব বরণ করেছি, আমরা এতগুলো মানুষ অন্ধ হয়েছি। জাস্ট সেটার বৈধতা, একটা ঐতিহাসিক স্বীকৃতি, ঐতিহাসিক ঘোষণা। এইটাতে এত চুলকানি কেন হচ্ছে বিএনপির? I don't know কেন চুলকাচ্ছে এত বিএনপির, আমি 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 বুঝতে পারি না, আমার মাথায়ও আসে না। দেখেন কেন চুলকাচ্ছে সেইটাও আমাদের একটু দেখা উচিত। চাঁপাইনবাবগঞ্জের হারুন, চাঁপাইনবাবগঞ্জ 4 থেকে যে সংসদ হয়েছে বিএনপির, এই সাংসদ হারুন মানে হাসিনার যে হালুয়া রুটি খাওয়া, ওর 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 সহধর্মিনী, ওর বউ খেয়েছে পাপিয়া, এবং এই হারুনও খেয়েছে। অর্থাৎ হাসিনার হালুয়া রুটি খাওয়া এই পরিবার থেকে কি আক্রোশটা করা হয়েছে ইসলামকে, ইসলামকে কতটা আক্রমণ করে কথা বলা হয়েছে হারুনের, সে কথাগুলো আপনারা শুনেছেন না? শুনেছেন তো? তো এইভাবে যে কথা বলতে পারে, শুধু তাই নয়, হারুন যখন বলল যে ৭২-এর সংবিধান যারা অস্বীকার করতে চায় তারা বাস্টার্ড, আপনি বুঝতে পারেন? হারুন তো আমাকে বাস্টার্ড বলছে, আপনাকে বাস্টার্ড বলেছে। আপনি যদি ঘোষণাপত্র চান এবং এই ৭২-এর সংবিধান সংস্কার করতে চান, নতুন সংবিধান রচনা করতে চান, you bastard. আমার কথা নয় দর্শক, এটা এই হারুন বলেছে, এই কুলাঙ্গার হারুন বলেছে, যারা ৭২-এর সংবিধান অস্বীকার করে তারা বাস্টার্ড, you bastard, আমি বাস্টার্ড। যারা ঘোষণাপত্র চাইবে, যারা ৭২-এর সংবিধানের বিপক্ষে দাঁড়াবে তারাই বাস্টার্ড। এটা আমার কথা নয়, এটা হারুনের কথা দর্শক। তো সেইখানে বিএনপি তো এটা কেন করছে, বা বিএনপির এই হারুনদের দিয়ে চলছে কি না, এই হারুন গোয়াং, এই ফখরুল গোয়াং, এদেরকে দিয়ে কি বিএনপি চলছে? আমার এইটাও প্রশ্ন আমার মধ্যে, যে বিএনপি কে আসলে চালাচ্ছে কারা? বিএনপি এই কথাগুলো বলছে কাদের চিন্তা চেতনা নিয়ে, কাদেরকে অ্যানালাইসিস করে, কাদের ভাবনা চিন্তার এমন কথাগুলো তারা বলছে? আমলিগ প্রশ্নে দেখেন, স্পষ্টভাবে বলি, আমলিগ প্রশ্নে বিএনপি যে কি পরিমাণ প্রেম দিচ্ছে আমলিগকে, এটা কল্পনাও করতে পারবেন না কি পরিমাণ প্রেম তারা বিলাচ্ছে। হ্যাঁ, তলে তলে বিলাইতেছে, হ্যাঁ, আওয়ামী লীগকে। এটা আমার গায়ের জোরের কথা না। তাদেরকে গ্রেপ্তার করা যাচ্ছে না, তাদেরকে বিচারের আওতায় আনা যাচ্ছে না। কেন? সব পিছনে আছে, নেপথ্যে আছে এই বিএনপি নেতা কথা। প্রত্যেকটা এলাকায় সব জায়গাতে একই চিত্র। এই দোষ কাদের? এই দোষ বিএনপির, এই দোষ বিএনপিকেই নিতে হবে। শোনেন, এই আমলিগ এমন একটি চিজ, এরা এমন কেউটে। 1981 সালের 17ই মে শেখ হাসিনাকে দেশে পুনর্বাসন করা হয়েছিল, প্রত্যাবর্তন করেছিল সেই 75ই আগস্টের পরে, 15ই আগস্টের পরে। 13 দিনের ব্যবধানে 30শে মে প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে হত্যা করা হয় এই এরশাদ, ভারত এবং হাসিনার চক্রান্তে। এটা বোঝার জন্য দার্শনিক হতে হবে না আপনাকে, ঠিক আছে? এই আমলিগ, সেই আমলিগ কিন্তু এখন যে আমলিগকে প্রেম বিলাইতাছেন, রাতের আধারে প্রেম দিচ্ছেন, একটু সময় দেন, এই আমলিগ আপনাকে সবল দেবে। আমলিগের মধ্যে কোনো মানবতা নাই। আমলিগ মানবতা কি জিনিস জানে না, মানবিকতাই জানে না এরা। এরা এই শব্দটার সাথে এদের কোনো পরিচয় নেই। বিধায় আমলিগকে ছাড় দেওয়ার কোনো সুযোগ নাই। বাংলার মাটিতে আমলিগের বিচার হবে, গণহত্যার বিচার হতে হবে। যা দরকার তাই করব। কি লাগবে? গণহত্যার বিচার করার জন্য, আমলিগের বিচার করার জন্য, ঘোষণাপত্রের জন্য, সংবিধান সংশোধন করার জন্য কি লাগবে বাংলাদেশে? প্রস্তুত আছি দেওয়ার জন্য। কি লাগবে? শুধু বলতে হবে যে এটা দরকার। জীবন, জান দরকার, রেডি আছি। রক্ত দরকার, রেডি আছি। আর কি দরকার? অর্থ সম্পদ যেটুকু পারবো দিব, সমস্যা কোথায়? সময় এনি টাইম। কিন্তু আমার ঘোষণাপত্র লাগবে, আওয়ামী লীগের বিচার করতে হবে, 72-এর সংবিধান ছুড়ে ফেলতে হবে, মুজিববাদের সংবিধান, মুজিববাদের সংবিধানে বাংলাদেশ ফিরে যাবে না, যাবে না, যাবে না। পরিষ্কারভাবে বলছি, 72-এর সংবিধানের উপরে বাংলার জাতি আর দাঁড়াবে না কখনো। জুলাই বিপ্লবের যে সকল 2000 শহীদ হয়েছে, যারা জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, অন্ধ হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, তাদের রক্ত এবং তাদের এই জীবনের অঙ্গের বিনিময় উপরেই দাঁড়াবে, লিখিত হবে সংবিধান। রক্তাক্ত জুলাই হবে আমার সংবিধান, পরিষ্কার কথা। সেই সংবিধানের উপরে দাঁড়াবে বাংলার জাতি। ওই 75-এর মুজিববাদী সংবিধানে, 72-এর মুজিববাদী সংবিধানে ফিরে যাবে না বাংলার জাতি আর কোনোদিন। পরিষ্কারভাবে বলছি, যা কিছু করা দরকার তাই করব, শুধু ডাক দেওয়ার অপেক্ষা মাত্র।
এক বিন্দু সময় নেব না, এটা ভাববো না। আমার এটা লাগবে, আমার ঘোষণাপত্র লাগবে, 72-এর সংবিধান ছুঁড়ে ফেলতে হবে, লিগারদের বিচার করতে হবে। পরিষ্কার কথা, পরিষ্কার কথা। এটা কার চুলকাবে, কার খাওয়া যাবে, এটা আমরা দেখব না। বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কি হয়েছে বলেন, কি হয়েছে ভাবা যায় একবার? এইটা ভাবলে তো আমলিগের একেবারে ওর কলিজা ধরে টানতে ইচ্ছা করে। বিশ্বাস করেন ভাই, আমি রুট হয়ে যাচ্ছি, আমি এগুলো নিতে পারি না, আমি নিতে পারি না। আমি তো খেতে চাচ্ছি না, আমি সরকারের কাছে ভাগ চাচ্ছি না, আমলিগের মতো ভাগা খাই না। দেশপ্রেম থেকে কথাগুলো বলছি ভাই, আমার নিজের স্বার্থের জন্য না। 57 জন এই ধরনের সেনা অফিসার হত্যা বিশ্বের ইতিহাসে নাই, সারা দুনিয়াতে কোনো নজির নাই। যা করেছে হাসিনা ভারতের সহায়তা নিয়ে পিলখানায়, এটা কি আমরা বুঝি না? এটা আমরা ওই 2009 সালের 25শে ফেব্রুয়ারি থেকেই বুঝেছিলাম যে কিছু হয়েছে। কোথায় বলবো, কে বিচার করবে, কে আমার কথা শুনবে, কে আপনার কথা শুনবে? দেশের কোনো অন্যায় ছিল? দেশে কোনো ন্যায় বিচার ছিল? সঠিক ন্যায়ের কথা কেউ শুনেছে? শুনি নাই তো। তো কাকে বলবো? মাস্টার মাইন্ড জেনারেল মইনুল কোথায়? তাকে গ্রেপ্তার করা হয় না কেন? জেনারেল মুজিব কোথায়? গ্রেপ্তার করা হয় না কেন? হারুন কোথায়? বিপ্লব কোথায়? মনিরুল কোথায়? এরা কোথায়? এরা কোথায়? উত্তর কে দেবে? উত্তর দিতে পারবেন না, উত্তর দিতে পারবেন না, উত্তর আপনাদের কাছে নাই। এদেরকে কে পালাতে সহায়তা করেছে, না দেশের মধ্যে আছে, না তারা আমার কাছে একটা তথ্য আছে, আমি বিভিন্ন লোকজন আমাকে বলেছে যে ভাই এই বিএনপির সহায়তা নিয়ে আওয়ামী লীগের কিছু সন্ত্রাসী গোপনে গোপনে তারা কিন্তু এক জায়গায় মিলিত হচ্ছে, তারা একটা ছক প্ল্যান করছে, তারা প্ল্যান এ প্ল্যান বি করতেই আছে। এইগুলো কিন্তু আমরা শক্ত হাতে প্রতিরোধ করব। বিএনপি জানি এই দুঃসাহস না দেখায় যে আওয়ামী লীগের ছত্রছায়া নিয়ে, আওয়ামী লীগের সমর্থন নিয়ে তারা সামনের দিনে তাদের দল ভারী করবে বা তারা কোনো ধরনের কোনো বড় ধরনের কোনো ছক চক্র প্ল্যান যদি থেকে থাকে, আমরা সেগুলো রুখে দেবো। আমরা প্রস্তুত আছি রুখে দেওয়ার জন্য। এইখানে বিএনপি আওয়ামী লীগকে ছাড় হবে না। বিএনপি যে ভারতের এজেন্ডা বাস্তবায়ন করতে চাইছে, বিএনপি যে আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে চাইছে, বিএনপি যে 72-এর সংবিধানের উপরে দাঁড়াতে চাইছে, এটা তো আমরা খুব ভালোভাবে বুঝতে পারতেছি। দেখছি বিএনপিকে পচার সুযোগ দিচ্ছি আমরা, বিশ্বাস করেন বিএনপিকে পচার সুযোগ দিচ্ছি। খুব শীঘ্রই দুর্গন্ধ বের হবে এখান থেকে, যা শুরু করেছে। যদি বিএনপি এখানে না শোধরায়, বিএনপি দেশের মানুষের পালস বুঝতে না পারে, খুব শীঘ্রই বিএনপি পৌঁছে দুর্গন্ধ বের হবে।
এখনো সময় আছে। বিএনপির হাইকমান্ডকে বলছি, এখনো সময় আছে, দেশের মানুষের পালস বোঝার চেষ্টা করেন, দেশের মানুষ কি চায় সেটা বোঝার চেষ্টা করেন। বিএনপি তো একবার হুঙ্কার দিয়ে যদি ভারত বিরোধী অবস্থান নেয়, আওয়ামী লীগ বিরোধী অবস্থান নেয়, বিএনপির জনসমর্থন আকাশ ছুঁয়ে যাবে, আকাশ ছুঁয়ে যাবে। একটা বার বিএনপি সেখানে স্ট্যান্ড নিয়েছে? কোন শক্ত স্ট্যান্ড নিয়েছে বিএনপি ভারত এবং আওয়ামী লীগের বিরুদ্ধে? নেই নাই, নেবেও না। কারণ বিএনপির মধ্যে ভারতীয় চর বসে আছে, বিএনপির মধ্যে ভারতীয় চর বসে আছে। এই চরগুলো যতক্ষণ বিএনপির মধ্যে থেকে বিদায় না হবে, ততদিন বিএনপি সঠিক পথ খুঁজে পাবে না, সঠিক পথের সন্ধান পাবে না, পচতেই থাকবে, পচতেই থাকবে। ভাই, আমার কথা বলছি না, জেনে বুঝে মানুষের কথাগুলো বলি। দশজন এসে বলে, সারাদিন মানুষের সাথে মিশি, দশজন যে কথা বলে যে ভাই এইটা হচ্ছে, এইটা হচ্ছে, এটা এরকম কেন, এটা এরকম কেন, সেইগুলো আপনাদেরকে বলি, আপনাদের কাছে শেয়ার করি, গায়ের জোরে বলি না সবকিছু। হ্যাঁ, আর ওই কথা তো বলেছি, ইসলামী জোট যদি হয়ে যায়, যে গুগলি আসবে পলিটিক্সে, উইকেট পড়লেও পড়তে পারে ওই গুগলিতে, অপেক্ষা করতে হবে দেখার জন্য। শেষ করছি, লাইভ থেকে বিদায় নিব। শেষ আরেকটা কথা বলি, ওই যে লাড়া দেয় না নবনীতা, লাড়া দেয় কিন্তু, হ্যাঁ প্রচুর লাড়া দেয় কিন্তু, অনেক জায়গায় লাড়া দিয়েছে, বিভিন্ন জায়গায় লাড়া দিয়ে দিয়ে নিজের জায়গা তৈরি করেছে ওই লাড়া দেওয়া নবনীতা। নবনীতা চৌধুরী, এই লাড়া নবনীতা আর হচ্ছে হারপি মজুমদার, হ্যাঁ, আর ওই যে বিরিয়ানি শাহেদ, আমার বস বলেছে, আমার বসকে জানেন তো, আমার বস কিন্তু ইলিয়াস হোসাইন, ঠিক আছে, ইনভেস্টিগেশন জার্নালিস্ট, যার অনুসন্ধানে আমি মুগ্ধ হই, বাংলার জাতি মুগ্ধ হয়, ঠিক আছে, যে কতটা দূরদর্শিতা আছে ওনার ভিতরে, কতটা দেশের কথা চিন্তা করে, নিজের জন্য কিছু করে না তো, বলেছে নাকি কখনো? তো আমার বস বলেছেন ওই যে বিরিয়ানি সাহেব বিরিয়ানি খায়, ওই যে খলিল ভাই বিরিয়ানি খাইছে আর ভাগা নিচে। তো এরা কিন্তু আস্তে আস্তে সোচ্চার হচ্ছে, আমরা লক্ষ্য করছি এরা কিন্তু সোচ্চার হচ্ছে এবং তারা আস্তে আস্তে আরো বেশি হবে। এদেরকে রুখতে হবে, এদেরকে রুখে দিতে হবে। কিন্তু এদেরকে রুখার জন্য যারা বাদ সাধবে, এই যে প্রথম আলো, ডেইলি স্টার, এদেরকে কে বাঁচিয়েছে? ডিবিসিকে কে বাঁচিয়েছে? ৭১কে কে বাঁচিয়েছে? এই মির্জা ফখরুল বাঁচিয়েছে, এই মির্জা ফখরুল বাঁচিয়েছে। এগুলোর হিসাব তো দিতে হবে মির্জা ফখরুল, এগুলোর হিসাব দিতে হবে। একটু অপেক্ষা করেন, এগুলোর জবাব নিয়ে আপনার সামনে দাঁড়াবে মানুষ। অপেক্ষা করেন, অপেক্ষা করেন। এটা 2024 প্রজন্ম। আমি আমার এইটুকু চোখে, আমার তো বেশি বয়স নয়, তো আমি আমার এইটুক জ্ঞানে, আমার এইটুক চোখে আমি যা দেখেছি, আমার এইটুক জীবদ্দশায় এই 24 প্রজন্ম কেউ রুখতে পারবে না। এই শক্তি সামর্থ্য কোনো কারোর হয়নি বাংলাদেশে যে 24 প্রজন্ম রুখতে পারে।
এটা এমন একটা প্রজন্ম, এরা দুর্বার, এরা নির্ভীক, এরা অদম্য, এরা চঞ্চল, এরা তারুণ্যে জ্বলা। এদেরকে রুখতে পারবেন না। এরাই দাঁড়াবে আপনার সামনে, এই 24 প্রজন্ম দাঁড়াবে আপনার সামনে, জবাব চাইবে। আপনারা যা শুরু করেছেন জবাব দেওয়ার জন্য প্রস্তুত হতে থাকেন, জবাব দিতে হবে, অবশ্যই জবাব দিতে হবে। নির্বাচন নির্বাচন করে সারাদিন ভাঙা ক্যাসেট বাজাইতে থাকেন, নির্বাচন নির্বাচন। বাবা, আপনার এই নির্বাচনের লাইগায় এত মানুষ জীবন দেয় নাই, ঠিক আছে? নির্বাচনের জন্য এত মানুষ জীবন দেয় নাই। অবশ্যই বাংলাদেশে নির্বাচন হবে, হতে হবে। গণতান্ত্রিক ধারা চর্চা করার জন্য, গণতন্ত্র চর্চা করার জন্য নির্বাচন হতে হবে, আমরা সেটা বিশ্বাস করি এবং আমরা নির্বাচনের সহায়তা করব, সেইটাও আমরা বলছি। নির্দিষ্ট সময় আছে তো। এই অবস্থায় নির্বাচন করে বিএনপি দাঁড়াতে পারবে? আমি আমার মাথায় ঢুকে না, আমি বুঝি না, এই অবস্থায় নির্বাচন করলে বিএনপি দাঁড়াতে পারবে কোনোদিন? এরা আওয়ামী লীগ চিনতে পারেনি, বিএনপির সবচেয়ে বড় ব্যর্থতা, এরা আওয়ামী লীগ এখনো চিনতে পারে নাই। আর চিনতে পারি নাই, এটা দোষটা বিএনপিকে আমি দেবো না। বিএনপির মধ্যে কিছু চর আছে, ভারতীয় চর, এই চরগুলোর জন্যই বিএনপির এত সমস্যা হচ্ছে। বিএনপি এদেশের মানুষের দল, এদেশের জনগণের দল, ঠিক আছে, এদেশের মানুষের ভালোবাসার দল। এই ভালোবাসা দিনে দিনে কেন কমছে? এই কিছু চর আছে বিএনপির মধ্যে, এই চরদের কারণে এই সমস্যা হচ্ছে। খারাপ লাগবে কথা শুনতে ভাই, কথা শুনতে খারাপ লাগবে, কিন্তু কথা সত্য, সঠিক কথা বলছি, সত্য বলছি। খারাপ লাগলে আমার কিছু করার নাই। সত্য কথা তিতা লাগে শুনতে, এটা আমরা জানি। তিতা লাগলেও কিছু করার নাই, কথা সত্য। বিএনপিকে এই জায়গাগুলো বুঝতে হবে, বিএনপিকে এই জায়গাগুলো ফাইন্ড আউট করতে হবে, সেই মাফিক কাজ করতে হবে। দেশের মানুষের বিরুদ্ধে যে অবস্থা নিলে তো হবে না, হবে না কোনোভাবে, এটা ভুল হবে। বিএনপির সাংগঠনিকভাবে চরম ভুল হবে। আমি আশা করি বিএনপির হাইকমান্ড এগুলো বুঝবে এবং তারা সময় উপযোগী সিদ্ধান্ত গ্রহণ করবে, দেশের মানুষের চাওয়া পাওয়ার মূল্যায়ন করবে, বিশ্বাস আমি রাখি। দর্শক, অনেক কথা বললাম, শেষ বেশ কথা হচ্ছে, ফখরুল কেন নিরপেক্ষতার কথা বলছে সরকারকে, এটা তো আমরা বুঝি। এই নিরপেক্ষতার কথা মানে ওই যে যেটা বললাম যে পক্ষপাতিত্ব করেন, আপনি নিরপেক্ষ আছেন এইটা না, আপনি পক্ষপাতিত্ব করেন, করে বিএনপিকে বসিয়ে দিয়ে আপনারা চলে যান, এরা লুইটা ফুইটা খাক, এইটা এরা চায়। বিশেষ করে এই ফখরুল গঙেরা এটাই চায়। দর্শক ভালো থাকুন, সুস্থ থাকুন। অনেকটা রুড হয়ে গিয়েছি, কথা বলতে সমস্যা হচ্ছে, কথা বলতে বলতে বেশি রুড হয়ে যাব, কি বলবো, নানান রকম সমস্যা তৈরি হবে। ছোট মানুষ, জ্ঞান বুদ্ধি বিবেক কম, বেশি বলতে চাচ্ছি না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।